প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে, যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকাটাই সবসময় প্রবাস খুটিনাটি ইউটিউব ও ফেসবুক চ্যানেলের কাম্য। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা সচরাচর আমরা এই জিনিসগুলা যখন আমরা রাস্তাঘাটে চলাচল করি তখন কিন্তু আমরা দেখতে পাই। তো চলুন মূল কথা চলে যাই। দেখেন, আপনি মালয়েশিয়াতে বসবাস করতেছেন, মালয়েশিয়াতে বিভিন্ন সেক্টরে আপনি জব করতেছেন, কাজ করতেছেন, কিন্তু আপনার ব্যক্তিগত যে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার ব্যক্তিগত যে কোয়ালিফিকেশন, আপনার ব্যক্তিগত গেটআপ, এই বিষয়গুলো আসলে আমাদের দেখার এবং বোঝার দরকার। কারণ আপনি নিজ দেশ ত্যাগ করে অন্য দেশে এসে আপনি কিন্তু শ্রম দিচ্ছেন এবং শ্রমের বিনিময়ে আপনি টাকা নিচ্ছেন। তাহলে আপনাকে ওইভাবে পরিপাটি থাকতে হবে। আপনি শুধু আপনার নিজের জন্য নয়, আপনি আপনার দেশের জন্য রিপ্রেজেন্টেটিভ করতেছেন প্রবাসের মাটিতে। তো চলুন ব্যক্তি কিছু সমস্যা নিয়ে আমি আজকে কথা বলবো। যেমন প্রথম টপিকটা হচ্ছে আমাদের প্রবাসীদের পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখেন, প্রতিদিন অন্তত একবার পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রতিদিন একান্ত একবার আপনি গোসল করুন। যদি বেশি কাজ করেন তাহলে দুইবার গোসল করুন। গোসলের সময় সাবান বা বিভিন্ন কিছু ব্যবহার করুন। বগল ও শরীরের দুর্গন্ধ প্রবণ জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার করুন। পরিষ্কার পরিচ্ছন্ন উপযুক্ত পোশাক ব্যবহার করুন। কাজের পর আমরা জানি, আমরা যারা মালয়েশিয়াতে বসবাস করি, আমরা যারা বিভিন্ন সেক্টরে জব করি, যেমন নির্মাণ সেক্টর যেটা কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, যেমন ফার্ম অয়েলের বাগান এবং সার্ভিস সেক্টর, বিভিন্ন সেক্টরে যারা আমরা যখন কাজ করি, তবে সবচেয়ে কষ্ট এবং পরিশ্রমের সেক্টর হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। এই সেক্টরে অনেক পরিশ্রম, হাড় ভাঙা রোদের মধ্যে কিন্তু আপনি কাজ করতে হয়। আমরা সেটা বুঝি ভাই, যে হাড় ভাঙা রোদের মধ্যে কাজ করে আপনি যখন বাসায় যান তখন আপনি নিজেকে একটু একটু গুছিয়ে যান। সেটা কেমন দেখেন, আপনি যখন হাড় ভাঙা রোদের মধ্যে কাজ করেন তখন কিন্তু আপনি শরীরে যে আপনার যে পোশাকগুলো থাকে, এই পোশাকগুলো কিন্তু ঘামে ভেজা থাকে, ঘামে ভেজা থাকে। তখন এই পোশাকগুলো ঘামে ভেজা থাকে, তখন আপনি যখন কোনো এমআরটি বা ফ্রি বাস বা যেখান থেকে আপনার কাজ, আপনার বাসা এক জায়গায়, কাজ আরেক জায়গায়, যখন আপনি যাতায়াত করেন, তখন পাশে কিন্তু অনেক লোক থাকে, লোকাল থাকে, ফরেনার থাকে, অনেক লোকে থাকে। তখন আপনার শরীর থেকে একটা গন্ধ আসে বা আপনার শরীর থেকে একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন ঘামে ভেজা একটা দুর্গন্ধ আসে, তখন কিন্তু আপনার আশেপাশে যারা থাকে সবাই কিন্তু খুবই বোরিং ফিল এবং ডিস্টার্ব ফিল হয়। তখনই ওরা জাজ করে, ওরা ডিসাইড করে যে আসলে বাংলাদেশি পিপল অথবা অমুক দেশে অথবা তমুক দেশে, তারা জাজ করে। জাজ করে তখন কিন্তু ওই দেশের উপরে কিন্তু তাদের একটা মনোভাব চলে আসে যে এই দেশের লোকগুলা কেমন হয়, কেমন হবে।
এই জন্য যারা মালয়েশিয়াতে বর্তমানে মালয়েশিয়াতে এবং মালয়েশিয়া ছাড়াও বিশ্বের যে যে প্রান্তে শ্রম দেন বাংলাদেশের প্রবাসী ভাইরা শ্রম দেন, অবশ্যই আপনাদেরকে বলবো আপনি যদি কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে জব করেন অথবা প্লান্টেশন, এগ্রিকালচার, যে যে ডিপার্টমেন্টে জব করেন, যেখান থেকে দূর থেকে আপনার বাসা এক জায়গায় কাজ করেন অন্য জায়গায়, এইসব সেক্টরে যারা কাজ করেন আপনাদেরকে অত্যন্ত আপনাদের পায়ে ধরি হাতে ধরি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অত্যন্ত যখন কাজ করবেন কাজের একটা ড্রেস রাখবেন, কাজ শেষ ওই ড্রেসটা চেঞ্জ করে ভালো একটা ড্রেস ব্যাগে নিয়ে রাখবেন। কারণ সব আমরা বেশিরভাগ সময় আমরা ফলো করি দেখি যে প্রবাসীরা কিন্তু প্রত্যেকেই একটা ব্যাগ ক্যারি করে। তাইলে আপনি যখন একটা ব্যাগ ক্যারি করেন তাহলে আপনি কাজের পোশাকগুলা ব্যাগে নিয়ে রুম থেকে ব্যাগে ভরে কাজে যাবেন, কাজে গিয়ে ওখানে আপনার ফর্মাল ড্রেসটা চেঞ্জ করে কাজের ড্রেসটা পরে কাজ করবেন। আবার যখন বাসায় কাজ শেষ, আবার যখন ওই কাজের ড্রেসটা আপনি চেঞ্জ করে আপনার ফর্মাল ড্রেসটা পরে বাসায় চলে আসবেন, তাহলে কিন্তু আপনার গায়ে থেকে দুর্গন্ধ আসবে না, আপনার গায়ে থেকে কোনো খারাপ কোনো স্মেল আসবে না। এটা অত্যন্ত আপনাদের প্রবাসীদের জন্য জরুরি যারা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে কাজ করেন এবং এগ্রিকালচার ডিপার্টমেন্টে কাজ করেন। আর যাদের বাসা একদম কাজের জায়গা তাদের বিষয়টা তো আলাদা, সম্পূর্ণ আলাদা। এটা যারা কাজ এক জায়গায় বাসা আরেক জায়গায়, এই বিষয়টা একটু প্রবাসীরা নজরে আনবেন প্লিজ, আপনাদেরকে হাতে পায়ে ধরি। কারণ আমরা বিভিন্নভাবেই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই এই সমস্যাগুলা অতিরঞ্জিত, অতি দুঃখনীয়। আপনারা জানেন কয়দিন আগে সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়েছিল যে গ্রাবে তিনজন বাংলাদেশি লোক গ্রাবে উঠছিল, গ্রাবের ড্রাইভার কিন্তু তখন ভিডিও করে এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছিল যে বাংলাদেশি লোকদের গায়ে থেকে গন্ধ আসে। তো কেন আসে এই বিষয়টা আপনারা এই জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা। আরেকটা কথা হচ্ছে আপনারা জানেন আপনি মালয়েশিয়াতে শ্রম দেন, শ্রমের বিনিময়ে টাকা, এই টাকা আপনি দেশে আপনার পরিবার পরিজন আত্মীয়স্বজন এবং দেশের টাকা সচল রাখেন, কিন্তু নিজের জন্য হইলেও কিন্তু একটু চিন্তা করবেন। বা মালয়েশিয়ার বাজারে কিন্তু কম দামেও কিন্তু ভালো বডি স্প্রে পাওয়া যায়, সেন্ট পাওয়া যায়, আতর পাওয়া যায়। সর্বোচ্চ কত 10 থেকে 15 রিঙ্গিত নিবে একটা বডি স্প্রে। আপনি এত টাকা ইনকাম করেন, এত টাকা রোজ ইনকাম করে দেশের টাকা সচল রাখতেছেন, আপনার পরিবার পরিজনকে দিচ্ছেন, কিন্তু আপনি নিজে 10 থেকে 15 টাকার জন্য কি আপনি আপনার দেশকে যেখানে রিপ্রেজেন্টেটিভ করেন, আপনার দেশকে রিপ্রেজেন্টেটিভ করেন, আপনি নিজেকে রিপ্রেজেন্টেটিভ করেন, তো সেখানে কেন 10-15 টাকার জন্য কৃপণতা করবেন একটা বডি স্প্রে ক্রয় করার জন্য, ক্রয় না করে? 10-15 টাকা কিন্তু বড় কিছু না, কিন্তু যখন আপনার পাশে একটা লোক বসবে, আপনার গায়ে থেকে গন্ধ আসবে, তখন আপনার প্রতি যে মনোভাবটা উনি বলে এটা কোটি কোটি টাকার মতো যে মনোভাবটা দিবে, আপনি মনে হয় আপনি তখন যদি ওই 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 জাজটা বুঝেন, ওই এক্সপ্রেশন, মুখের যে এক্সপ্রেশনটা বুঝেন, তাহলে আপনার কাছে মনে হবে যে আমি মনে হয় অনেক বড় অপরাধী, অনেক বড় খারাপ একটা লোক। তো এই জন্য 10-15 টাকার জন্য কৃপণতা করবেন না। যে বাজারে কিন্তু অনেক কম মূল্যে কিন্তু আপনার বডি স্প্রে, সেন্ট, আতর পাওয়া যায়, এগুলো ক্রয় করে রাখবেন ব্যাগে। যখন কাজ শেষ, গাড়িতে ওঠার সময় একটু বডি স্প্রে করে নেবেন, নিজের শরীরটাতে একটু বডি স্প্রে করে নেবেন, দেখবেন যে একটা ভালো পারফিউম আসতেছে, আপনার পাশে যে বসছে ওনার কাছেও ভালো লাগতেছে, স্মুথ লাগতেছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এই দিকগুলো একটু বিবেচনা করবেন, কারণ প্রবাসে আপনার এখানে কেউ নাই, এখানে আপনি আর আপনার আল্লাহ আর আপনার পাসপোর্ট। আপনি বৈধ হইলে আলহামদুলিল্লাহ। তাহলে নিজের ড্রেস আপ, নিজের কোয়ালিটি এবং চুলগুলো একটু ভালোভাবে কেটে রাখবেন, দাড়িগুলা প্রতি সপ্তাহে শেভিং করবেন বা মেশিন দিয়ে দাড়িগুলা ফেলে দিবেন, বা নিজেকে পরিপাটি এবং স্মার্টনেস হিসেবে রাখবেন। আপনি যে কাজ করেন, এটা কোনো আপনার কোনো কাজ করেন, এটা কোনো আপনার বড় বিষয় না। বড় বিষয়টা হচ্ছে আপনি কতটুকু গুছিয়ে রাখছেন আপনাকে, এটাই সবচেয়ে বড় বিষয় এবং আপনার দেখার বিষয়। আপনাকে জাজ করবে মানুষ, এই দেশের মানুষ এবং আপনার যারা প্রতিবেশী, আপনার যারা আপনার বন্ধু মহল, আপনাকে জাজ করবে আপনার গেট আপের উপরে এবং আপনার পরিষ্কার পরিচ্ছন্নের উপরে। আপনি কি কনস্ট্রাকশন কাজ করেন, আপনি রেস্টুরেন্টে কাজ করেন, আপনি প্লান্টেশনে কাজ করেন, এটা কোনো বড় বিষয় না। কর্ম চুরি ছাড়া সব কর্মেই কিন্তু বেটার। That's it. আপনাকে নিজে গুছিয়ে রাখতে হবে যে আমি আসলে কিভাবে চলাচল করি, আমার পরিপাটি, আমার গেট আপ কেমন। এই কথাগুলো আসলে দুঃখজনক হিসাবে মন থেকে কথাগুলো বলতেছি, এটা আসলে দুঃখজনক। কারণ সোশ্যাল মিডিয়াতে এমন অবস্থা আমরা দেখি মাঝে মধ্যে যে বাংলাদেশি প্রবাসীদের উপরে মানে অনেক বিরক্তিকর প্রভাব ফেলে এইসব বিষয়গুলা। আর এই বিষয়গুলো বেশিরভাগই আমরা দেখি বাংলাদেশি পিপল, বাংলাদেশি লোকদের উপরেই হয়। তো এই জন্য আসলে এই ভিডিওটা তৈরি করা এবং এই ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধু বান্ধবকে জানিয়ে দিবেন, আর আপনারা একটু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো আপডেট তথ্য আসলে আমি অবশ্যই আপনাদের সাথে